আজকে বলবো কোম্পানি করদাতার অডিট প্রতিবেদন প্রণয়নের ক্ষেত্রে বিবেচ্য বিষয়সমূহ। কোম্পানি করদাতার অডিট প্রতিবেদন প্রণয়নের ক্ষেত্রে বিবেচ্য। আয়কর আইন 2023-এর 169-এর 2 ধারা বিধান মোতাবেক কোম্পানিসমূহের ক্ষেত্রে আয়কর রিটার্নের সাথে নিরীক্ষিত হিসাব বিবরণী, আর্থিক বিবরণী দাখিল করা বাধ্যতামূলক। এটি অডিট রিপোর্ট বিশ্লেষণ করার ক্ষেত্রে সাধারণভাবে নিম্নে প্রশ্নসমূহের উত্তর বিবেচনা করবেন। অডিটের ক্ষেত্রে যেগুলো বিবেচনা করা হবে, কোম্পানি করদাতা ক্রয়, উৎপাদন ব্যয়, ব্যাংক হিসাবের জমা ইত্যাদি বিবেচনা প্রদর্শিত টার্ন ওভার সামঞ্জস্যপূর্ণ কিনা তা বিবেচনা করবে অডিট কর্তৃপক্ষ। কোম্পানি করদাতা ব্যবসার সাথে সম্পর্কিত নয় এরূপ কোনো খরচ দাবি করা হয়েছে কিনা তা দেখতে হবে, অডিট প্রতিবেদনে তা দেখবে। কোম্পানি করদাতা কর্তৃক বিধি মোতাবেক নির্দিষ্ট সীমার বাহিরে খরচ দাবিকৃত কিনা তা অডিট প্রতিবেদনের মাধ্যমে দেখবে। কোম্পানি করদাতা প্রযোজ্য ক্ষেত্রে আয়কর আইনের অংশ 7 মোতাবেক যথাযথ হারে উৎসে কর কর্তন সংগ্রহ করে সরকারি কোষাগারে জমা হয়েছে কিনা তা অডিট প্রতিবেদনও যাচাই করে দেখবে। কোম্পানি করদাতা কর্তৃক নতুন কোনো ঋণ প্রদর্শিত হয়েছে কিনা তা অডিট প্রতিবেদনে যাচাই করে দেখবেন। কোম্পানি করদাতা কর্তৃক আয়কর আইনে 55 ধারায় বিধান পরিপালিত হয়েছে কিনা তা অডিট প্রতিবেদনে বিবেচনা করে তারা যাচাই করে দেখবে এবং কোম্পানি করদাতা কর্তৃক বিবেচ্য বছরে স্থায়ী সম্পদ সংযোজন প্রদর্শিত হয়েছে কিনা তা অডিট প্রতিবেদন প্রণয়নের ক্ষেত্রে তা বিবেচনা করে এবং তদন্ত করে তারা অডিটে দেখবে। কোম্পানি করদাতার কর নির্ধারণী আদেশ প্রণয়নের ক্ষেত্রে নিরীক্ষিত হিসাব বিবরণী, আর্থিক বিবরণী কিভাবে পর্যালোচনা করা হবে তা একটি সাধারণ ধারা বিবেচনা করা দেখতে পারে। অডিট প্রতিবেদনের ক্ষেত্রে কোম্পানি করদাতা অডিট প্রতিবেদন প্রণয়নের ক্ষেত্রে বিবেচনা করবে।